নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজ একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফ্রেঞ্চ সিটিজেন মমির সঙ্গে কথা বলবো। তিনি ফ্রান্সে একটা বড় কোম্পানিতে জব করেন। এই কোম্পানিটা তো আপনারা অনেকেই চিনবেন, নোভার্টিস নামে একটা কোম্পানি আছে। আমার উচ্চারণ ভুল হতে পারে, কারণ এটা একটা সুইস কোম্পানি এবং হচ্ছে মানে ফ্রেঞ্চ উচ্চারণটা একটু অন্য টাইপের করে করে ওরা। যাই হোক, নোভার্টিস আপনারা হয়তো অনেকেই চিনেন, ওষুধ টষুধ নিয়ে ওরা কাজ করে। সো মমি সেই কোম্পানিতে একটা ভালো জব করেন। আমি মমির কাছ থেকে জানতে চাইবো তিনি কি ধরনের কাজ করেন, কি পরিমাণ মানে আয় রোজগার করার কথা জিজ্ঞেস করা উচিত না, বাট আমি কৌশলে ডেফিনেটলি আপনি জেনে হয়তো আপনাদেরকে জানাবো। এবং হচ্ছে এই ধরনের জব পেতে গেলে আসলে কি ধরনের যোগ্যতা থাকা লাগে এবং মানে তার জীবনটা এখানে কেমন, সব বিষয় টিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে মূলত কথা বলবো। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। তো মমি, তোমাকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো তুমি যদি একটু বলো যে এখানে তুমি তো খুব ছোটবেলায় এসছো একজন অভিবাসী পরিবার সদস্য হয়ে, তো এখানে তো অনেক স্ট্রাগল ছিল, হ্যাঁ? তো এখন তো একটা ভালো জব করো তুমি, একটা নাম করা বিশ্বখ্যাত একটা কোম্পানিতে জব করো। সো এখানে জব পেতে পেতে কেমন যোগ্যতা লাগে আসলে, মানে আমাকে যদি একটু বিষয়টি সেগুলো একটু জানাও আর কি।
এখন এটা ডিপেন্ড করবে হচ্ছে কি আপনি কিরকম জব খুঁজছেন। ধরেন আপনি অ্যাসিস্ট্যান্ট লেভেলে খুঁজছেন, তাহলে এখানে আমরা বাসলক বলি, বাক করার পর 2 বছর স্টাডি করলে হয়ে যায়।
হুম
এখন যদি আপনি একটু রেসপন্সিবিলিটি চাচ্ছেন, ম্যানেজার পোস্টে চাচ্ছেন, তখন আপনার থেকে মাস্টার্স মাস্ট করা লাগবে।
হুম হুম।
দেন ওটা ডিপেন্ড করে হচ্ছে কি আমি জবের উপর ডিপেন্ড করে। যেমন ধরেন আমি এখানে সাইট ম্যানেজার এইচএসসি এরকম হলে ওরা এক্সপেরিয়েন্স চায়। আপনার মিনিমাম যদি ইয়ং একজনকে নেয় তাহলে 3 বছরের এক্সপিরিয়েন্স চাই। আর নয়তো অনেক বড় সাইট হলে, অনেক বেশি রেসপন্সিবিলিটি হলে তখন ওরা প্রায় 7, 8, 10 বছর চায়, 5 থেকে 10 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার এই ধরনের জব পেতে কি অনেক স্ট্রাগল করা লাগছে, নাকি খুবই ইজিলি তুমি পেয়ে গেছো?
না, আমি যেহেতু কনসাল্টিং ইয়ার মধ্যে চলে গিয়েছি, কোম্পানির সাহায্যে চলে গিয়েছি, সো ওরা ক্লায়েন্ট খুঁজে দেয়, তো আমার জন্য তেমন স্ট্রাগল করা লাগেনি।
হুম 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 হুম
আর আমি যেহেতু কনসাল্টিং সোসাইটির সাথে এখন যুক্ত, তো ওরাই আমার জন্য বলছে এরকম তোমার জন্য এই ক্লায়েন্ট আছে, তুমি ওদের সাথে ইন্টারভিউ দাও, তারপর তুমিও চুজ করবে, আমাদের ক্লায়েন্টও চুজ করবে যদি পছন্দ হয়।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
বাট হ্যাঁ, একটু স্ট্রাগল তো করা লাগে, কেননা যখন দেখা যায় যে আমাদের জব মার্কেট যখন ওখানের মধ্যে বেশি ডিমান্ড থাকে, তখন ওই জবটার জন্য ডিমান্ড বেশি থাকলে, ওখানে মানুষ বেশি থাকলে ওটার জন্য ইয়া হয়।
হুম।
আমার ক্ষেত্রে ইয়া হয়ে গেছে হচ্ছে কি, যেটা সুবিধা আমাদের যেই লাইনটা, সেখানে জব বেশি আছে, মানুষ কম।
আচ্ছা, বুঝতে পারছি।
নতুন নতুন একটা পোস্টিং এর মতো আর কি, নতুন একটা জব এখানে ইয়া হচ্ছে ইঞ্জিনিয়ারিং এইচএসসি, তো সেই জন্য আমার জন্য এত কষ্ট হয়নি।
হ্যাঁ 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 হুম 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 হুম।
এটা ডিপেন্ড করে আপনি কোন লাইনে কি নিয়ে পড়াশোনা করছেন, আর হচ্ছে গিয়ে মার্কেটে জবের ডিমান্ড কেমন।
Right right right. Right, right, right. Very good point. তো একটা জিনিস যেটা তুমি আমাকে একটু করে বলছিলে, তোমার তো জব ডেসক্রিপশনটা বেশ স্ট্রং এবং হচ্ছে বেশ বড় ধরনের রেসপন্সিবিলিটি তোমার আছে যে সেফটি, এনভায়রনমেন্ট, এই বিষয়গুলো নিয়ে যদি একটু বলো যে তুমি আসলে ঠিক কি কাজ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ফার্স্ট অফ অল হচ্ছে কি, আমাদের ইনশিওর করা লাগে আমাদের যারা অ্যাসোসিয়েট আছে, এমপ্লয়ার্স আছে, কেননা আমি তো হচ্ছে কি এমপ্লয়ারের সাথে কাজ করি, আমি ওর হয়ে কাজ করি, যেহেতু ও সব কিছু দেখতে পারতেছে না, ও হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট সাইডটা বলতেছে এটা দায়িত্ব তোমার।
হুম।
তো আমার ইনশিওর করা লাগে আমার ওরা সব ধরনের সেফটি অ্যান্ড সিকিউরিটি, সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছে এই দিক থেকে। ইনশিওর করা লাগে যে হচ্ছে গিয়ে আমরা কোনো ধরনের ইলিগাল সেফটি সিকিউরিটির উপর লেবার কোড যেটা আছে ওটা আমরা মেনে চলতেছি, আমরা কোনো ইলিগাল, আমাদের কোম্পানি কোনো ইলিগাল কোনো কাজ করছে না। প্লাস এনভায়রনমেন্টের জন্য এখানে অনেক ধরনের এনভায়রনমেন্ট প্রতিনিয়তই প্রায় মাসে মাসে চেঞ্জ হয়, 2-3 মাস পরেও এরকম চেঞ্জ হয়। তো আমার থেকে এটাও খেয়াল রাখতে হয় যে মানে চেঞ্জিং যেগুলো যেগুলো আসছে সেগুলো আমি ইনক্লুড করতে পারছি কিনা সময় মতো, নয়তো আমাদের আবার ফাইন দেয়।
হুম, হুম।
তো এই সময় আমার থেকে দেখে রাখতে হয়। যেমন যেমন ধরেন কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা যে ইন্টারোগেশন করা, একটা অ্যানালাইজ করা, কেন হলো, কিভাবে হলো, বের করা যে আসলে এই যে অ্যাক্সিডেন্ট যেটা হলো সেটা কজটা কি, আমাদের ফল্ট ছিল, আমাদের মেশিনের ফল্ট, আমাদের প্রসেসের ফল্ট, নাকি মানুষ, আমরা তো মানুষ, আমরা তো ভুল করতেই পারি, মানুষটার ফল্ট।
হুম, হুম। হুম, হুম।
এরকম যদি হয় তাহলে ওকে আমাদের ট্রেন করা, সবাইকে ট্রেন করা, শুধু যে যে ভিকটিম ওকে না, সবাইকে ট্রেন করা এবং সতর্কিত করে দেয়া, দেখো তোমাদের একটা কলিগ এভাবে এই কাজের জন্য ওর একটা মানে ভুলের জন্য, ওর একটা বিহেভিয়ার ভুলের জন্য ওর এরকম হয়েছে।
রাইট।
আবার যদি টেকনিক্যাল হয় সেটাও সেম, আমাদের একটা টেকনিক্যাল ফল্ট ছিল, আমরা এটা ঠিক করেছি এবং বি কেয়ারফুল, তোমরা যদি এরকম মেশিনে এরকম টেকনিক্যাল ফল্ট পাও তোমরা এই কাজটা করো না, আমাদেরকে সাথে সাথে জানাও, আমরা তাহলে ওটা বন্ধ করে রাখবো কিছুক্ষণের জন্য।
হুম, হুম। Right. Right, right, right. তার মানে তোমার তো মানে বেশ বড় মাপের মানে ইয়ে কি বলে, হ্যাঁ, অনেক বেশি বা ওয়ার্কলোড বলো, রেসপন্সিবিলিটি বলো, মানে বা চাইলে অনেককে শাস্তি দেওয়া, অনেককে ইয়েতে করা, যেটা হয় না, অনেক অনেক ধরনের ইয়ে আছে।
এই হ্যাঁ, একটু রেসপন্সিবিলিটি, হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এটা তো অনেক বড় একটা পোস্ট, আমি যতটুকু বুঝতে পারি না, তোমার হাতে অনেকের অনেক কিছু নির্ভর করে।
হুম হুম।
হ্যাঁ, এটা মানে সাধুবাদ পাওয়ার যোগ্য আর কি। তুমি একটা ধরো মাইগ্রেন্ট ফ্যামিলি থেকে এখানে এসে ফ্রান্সের মতো, প্যারিসের মতো একটা জায়গায় এত ভালো একটা জব করছো। আমি জানি মানুষ জানতে চাইবে যে ভাই সব বুঝলাম, আয় রোজগার কত হয় সেটা, আমি তোমার বেতনের কথা জানতে চাইবো না, কিন্তু একটু রেঞ্জটা কেমন হতে পারে যে একটা।
<chuckles> এটা আপনার মূলত এক্সপেরিয়েন্সের উপর। যদি আপনি 3 থেকে 5 ইয়ার্স এর মধ্যে এক্সপেরিয়েন্সড হন, দেন আপনাকে এটা 40 থেকে 50-র মধ্যে আপনাকে ইয়া করবে।
ইয়ারলি?
হ্যাঁ, ইয়ারলি।
আচ্ছা, তার মানে হচ্ছে মাসে মোটামুটি অ্যারাউন্ড 4000 এর মতো হয়।
নো, এত বেশি হয় না।
4 12 48, যদি আমি গ্রস স্যালারির কথা বলছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হবে, হবে, হবে। হ্যাঁ, হ্যাঁ।
এটা কি তুমি 40 to 50 কি গ্রস স্যালারির কথা বলছো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
গ্রস। তো সেটা যদি আমি 50 যদি ধরি, 4 12 48, মোটামুটি 3500 থেকে 4000 4200 এরকম একটা ইয়ে হতে পারে।
হুম। হ্যাঁ, এরকম, এরকম, হ্যাঁ।
এটা হচ্ছে মানে before tax. So after tax এটা কত হতে পারে?
ট্যাক্স এটা আরেকটু কমে আসবে।
ধরো আমার যদি মাসে এখন এই মুহূর্তে যদি আমার 4000 ইউরো বেতন হয় তোমাদের কোম্পানিতে, আমার ট্যাক্স কত কাটতে পারে আনুমানিক?
এটা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আমাদের অনেক ধরনের অনেক কিছুর উপর ডিপেন্ড করে।
অনেক জটিল, আমি জানি বিষয়টা, জার্মানিতেও তাই।
হ্যাঁ, আমি এইভাবে আপনাকে বলতে হ্যাঁ, তারপর আপনার মিউচুয়াল লাগে।
আপনি তুমি সিঙ্গেল কিনা, তোমার বাচ্চা আছে কিনা, তোমার বয়স কত।
তারপর হচ্ছে গিয়ে আপনার যেমন ধরেন আমি কাঁধ, এখানে কাঁধ বলে মানে আপনি রেসপন্সিবিলিটি একটু বেশি। সো আপনি আপনার থেকে মানে আমি একজনকে ইন্টার্নশিপের আন্ডারে নিতে পারি। তো সেজন্য আমার থেকে একটু আরেকটু বেশি কাটে। যারা কাঁধ না এখানে, কাঁধ বলতে আমি মনে হয় বাংলায় অথবা ইংলিশে ম্যানেজার লেভেলের এরকম আরকি বুঝায় আরকি।
রাইট। আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যারা ওদের আবার কম কাটে। সো যখন নেট সেলারিটা আসবে তখন হচ্ছে কি ওদের বেশি আসবে।
আচ্ছা, বুঝতে পারছি।
একই পজিশনে হলেও ওরা যদি নো কাজ হয়, হ্যাঁ, তাহলে ওদের স্যালারি বেশি আসবে।
আচ্ছা। হুম হুম।
আপনি কাজ হওয়াতে আপনার থেকে একটু বেশি ট্যাক্স কেটে রেখে।
আচ্ছা, খুবই খুবই জটিল একটা বিষয়। তবে মোটামুটি এটা আপনার ধরতে পারেন যে 20 থেকে 25%, 30% পর্যন্ত ইভেন ট্যাক্স আপনার কাটতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
তার মানে হচ্ছে আপনার যদি 4000 ইউরো আপনি গ্রস স্যালারি হয়, আপনি ধরে নেন যে 2600, 2700, 2800, 3000, 3200 এরকম একটা অ্যামাউন্ট হয়তো ব্যাংকে ঢুকবে, আমার যদি ভুল না হয় এরকম।
কাটতে পারে। হ্যাঁ। হ্যাঁ, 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 এরকমই।
এছাড়াও আরো জটিল অনেক হিসাব নিকাশ আছে আপনার, ট্যাক্স ক্লাস যেটা বলে সেটা নিশ্চয়ই আছে, মেরিট কিনা, বাচ্চা আছে কিনা, বয়স কত, অনেক ফ্যাক্টর আছে এখানে।
হুম।
এবং আরো অনেক অনেক মানে ইয়ে আছে, কন্ট্রিবিউশন আছে সোসাইটিতে আপনাকে দিতে হয়, নানান ধরনের ট্যাক্স আছে, একটা আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে, পেনশন আছে না, নানান ধরনের বিষয় ওগুলো কেটে কুটে তারপর একটা অ্যামাউন্ট পাওয়া যায়।
হুম, হ্যাঁ, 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 পেনশন আছে। হ্যাঁ।
বাট যেটা হচ্ছে কেউ যদি 2500 ইউরো, 3000 ইউরো বেতন পায়, তো সো সেটা দিয়ে তো প্যারিসে মোটামুটি সিঙ্গেল ফ্যামিলি হলে চলতে পারার কথা।
থাকতে পারবে। সিঙ্গেল, হ্যাঁ, ২ জনও চলতে পারবে মোটামুটি।
আচ্ছা, দুজন বলতে আমি বলছি সিঙ্গেল ফ্যামিলি বাচ্চা সহ কি তিনজন, আড়াইজন যেটাকে বলে আর কি, ছোট একটা বাচ্চা, একটু একটু চাপ থাকবে।
হুম। ৩ জন হলে একটু কমপ্লিকেটেড হয়ে যাবে। হ্যাঁ, একটু চাপ থাকবে। কেননা ওই যে বাচ্চার এখানে একটু খরচ বেশি বাচ্চাদের।
কিরকম সেটা?
যেমন ধরেন আপনিও চাকরি করতেছেন। ধরেন আপনার পার্টনার যে আছে ও চাকরি করতেছে না। দেন বাচ্চার জন্য আলাদা হেলথ ইন্সুরেন্স যেটা, তারপর ওর যদি আপনি ক্রেশে দিতে চান, তাহলে ওটার একটা ইয়া।
হুম হুম, অনেক।
অবশ্য পার্টনার কাজ না করলে অনেক সময় দেখা যায় যে পার্টনারই দেখতেছে, কিন্তু অনেক সময় এটা ডিপেন্ড করে আরকি প্যারেন্টসদের উপর।
এটা ছাড়াও আবার হয় যে লাইফস্টাইলের উপর নির্ভর করে তুমি কোন এলাকাটাতে কত বাসা ভাড়া নিয়ে থাকছো, তোমার লাইফস্টাইল কেমন, তুমি লাক্সারি করছো কিনা, অনেক কিছুর উপর নির্ভর করে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, তা তো অবশ্যই।
বাট 2500 ইউরো হলে মনে হয় হ্যান্ড টু মাউথ চলতে পারে, বাঙালিয়ানা স্টাইলে মোটামুটি ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে, হয়তো লাক্সারি করতে পারবে না, প্রতি মাসে একটা ট্রাভেল ট্যুর এটা করতে পারবে না, বছরে বছরে আইফোন কিনতে পারবে না, কিন্তু ডাল ভাত খেয়ে মোটামুটি স্ট্যান্ডার্ড করে চলতে পারার কথা।
তবে হ্যাঁ, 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 চলতে পারবে। হ্যাঁ, পারবে। এটাই করতে পারবে না, হ্যাঁ। সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা পারবে।
হ্যাঁ, আর এখানে তো আসলে ধরো যে জব তো অলমোস্ট সবাই করে, মানে অ্যাডাল্ট লোকজন কিছু না কিছু একটা করে, ফুল টাইম না করলেও পার্ট টাইম অ্যাটলিস্ট করে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, পার্ট টাইম করে, হ্যাঁ।
হ্যাঁ, সো মোটামুটি এটাতে ভালোই চলতে পারার কথা।
না, চলতে পারবে, একটা বাচ্চা নিয়ে মোটামুটি চলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। সো এখানে যারা অন্য মাইগ্রেন্ট আছে তারা কি তোমার মতো ভালো জব করে অনেকে? তোমার জানাশোনা, মানে বাংলাদেশে ভালো জব নাকি অনেকে
আছে আছে, যারা পড়াশোনা করেছে ওরা অবশ্যই আমার মতো ভালো পজিশনে আছে।
ভালো আছে না?
এখানে মেইন ব্যাপার হচ্ছে
আর যারা যারা আমি একটু ইন্টারাপ্ট করলাম তোমাকে, সেটা হচ্ছে আর যারা এখনো ভালো তোমার মতো করতে পারছেন তাদের জন্য কি তোমার কোনো পরামর্শ আছে কিনা? এটা আমার একটা ইম্পর্টেন্ট, তারা কিভাবে পাইতে পারবে এই ধরনের জব?
অবশ্যই আমার কথা হচ্ছে, অবশ্যই আমার পরামর্শ একটাই, যারা এসব করতে পারছে না ওদের আগে ভাষাটা শিখতে হবে। এখানে আমাদের মেইন যে প্রবলেমটা সেটা হচ্ছে আমরা ভাষাটা ভালো করে বলতে পারি না। এই ভাষাটা যদি আমরা বলতে না পারি আমরা সব জায়গায় আটকে যাব। সো আমি বলবো যে যারা ইয়ং আছে অথবা যারা নতুন এখানে আসছে, প্লিজ আপনারা ভাষাটা ভালো করে শিখেন, ভাষাটা আয়ত্ত করেন, দেখবেন আপনাদের জন্য জবও আছে।
রাইট
আপনারা এখানে যদি নিজেরাও কোনো কিছু বিজনেস শুরু করতে চান আপনাদের জন্য ওটা সুবিধা হবে, কেননা আপনারা কথা বলতে পারবেন মানুষের সাথে, আপনারা কমিউনিকেশনটা করতে পারবেন। আপনি একটা অ্যাডভোকেটের কাছে যাচ্ছেন অথবা কারোর কাছে যাচ্ছেন কোনো আইডিয়ার জন্য, আপনি ওটা ওকে বুঝিয়ে বুঝিয়ে বলতে পারবেন যে আপনি কি চাচ্ছেন।
রাইট, মানে any kind of business starts with language, starts with your মানে কি বলে যে কমিউনিকেশন, এবং কমিউনিকেশনের মেইন টুল হচ্ছে কথা বলা।
ইয়েস। হুম।
সুন্দর করে কথা বলতে পারলে, ভালো করে কথাটা বুঝায় বলতে পারলে চাকরি করা, ব্যবসা করা, এখানে এনি কাইন্ড অফ ফ্যাসিলিটিস আপনার ভাষাটা আসলে লাগবে, এটা ডেফিনেটলি। মানে আমরা যারা মাইগ্রেন্ট আছি সবারই একটা বড় প্রবলেম হচ্ছে ভাষাটা শেখা, মানে মমি ঠিকই বলেছে। তো মমি, তোমার জীবন টিবন সম্পর্কে আর কোনো কিছু কি শেয়ার করতে চাও? আমি একটা প্রশ্ন সবাইকেই করি, সেটা হচ্ছে এই প্যারিস বা এই ফ্রান্স এটার সম্পর্কে যদি দুই একটা পজিটিভ নেগেটিভ বলো, কোনটা বেশি ভালো লাগে কোনটা বেশি খারাপ লাগে, এরকম কি দুই একটা বিষয় টিষয় আছে?
অবশ্যই। প্যারিসের যে জিনিসটা ভালো লাগে, এখন আমি মানে হ্যাবিচুয়াল হয়ে গেছে, তবে সবাই যেটা বলে প্যারিসের মানুষরা হচ্ছে গিয়ে সেলফিশ অথবা সেলফ সেন্টার।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা আসলে এটা সত্য, এটা আমরা একটা একটা মেকানিজমের ভিতর ঢুকে গেছি।
এটা তো সারা পৃথিবীতে মনে হয় তাই, নগর জীবন তো এরকমই আসলে।
হ্যাঁ, তবে তবুও বাইরে থেকে মানুষ আসলে প্যারিসের মানুষদেরকে আমাদেরকে এই ধরনের মানে অভিযোগ দেওয়া হয় যে ওরা সেলফ সেন্টার্ড অথবা সেলফিশ টাইপের, ওরা খালি ওদেরটাই চিন্তা করে।
আচ্ছা, অভিযোগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ট্রু। এখানের মানুষগুলো একটু মানে বন্ধুত্ব হয় এমন না যে বন্ধুত্ব না সেরকমও না, মানে আমি আপনি বন্ধু এই যে কথা বলতেছি এতটুকুর মধ্যে, এরপরে হ্যাঁ মানে না ভিতর থেকে আমি জানি না, মানে এই যে আমরা ধরেন এক বছর একসাথে কাজ করছি অথবা স্টাডি করলাম, তো অতটুকুর মধ্যে শেষ শেষ।
ধীরে ধীরে খুব। আচ্ছা, খুব কর্ডিয়াল না, মানে ভিতর থেকে আসা ইয়েটা না। হুম
কিন্তু আমাদের বাংলাদেশে দেখেন আমরা কিন্তু খোঁজ খবর রাখি, এখানে মানুষের মধ্যে ওটা নেই।
হুম হুম হুম।
এটা এটা একটা নেগেটিভ, আমার জন্য একটা নেগেটিভ দিক।
আর পজিটিভ দিক হচ্ছে গিয়ে উন্নত দেশে থাকলে তো সবকিছুই মানে আপনি সেবা পাচ্ছেন।
আচ্ছা।
আর এখানে সবচেয়ে দুইটা জিনিস আমার থেকে যেটা মানে ভালো লাগে, এটা হচ্ছে এডুকেশন। আপনাকে একদম ফ্রি এডুকেশন দিবে।
হুম হুম।
একদম আপনি এখানে আমাদের বাক বলি, ততটুকু পর্যন্ত আপনি ফ্রি এডুকেশন, হ্যাঁ, ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনি ফ্রি এডুকেশন পাচ্ছেন।
মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত নাকি?
আর হচ্ছে কি এখানে মেডিকেল সার্ভিসটা ভালো।
আচ্ছা, চিকিৎসা ব্যবস্থা এবং সিকিউরিটিও তো ভালো।
হুম, চিকিৎসা ব্যবস্থাটাও ভালো।
মাঝে মাঝে দু একটা চুরি ছিনতাইয়ের কথা শোনা যায়।
এটা সব জায়গায় হয়, কোন দেশে হয় না?
রাইট, বড় শহরে পৃথিবীর সব জায়গায় কম বেশি।
হ্যাঁ।
আর এখানে যেহেতু প্রচুর টুরিস্ট আছে, প্রচুর বিদেশি মানুষজন আছে, এর মধ্যে যদি 0.00001% লোক খারাপ হয়, তার মানে তো 1000 চোর সন্ত্রাসী প্যারিসে আছে।
<chuckles> আছে, হ্যাঁ।
তো ওরা যদি ডেইলি একটা করে অকারেন্স করে তাহলে তো অনেকগুলো ঘটনা ঘটার কথা, খুবই স্বাভাবিক একটা ব্যাপার।
হ্যাঁ।
সো এই হচ্ছে মোটামুটি বিষয়। মমি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং ইম্পর্টেন্ট অনেক বিষয় নিয়ে আমরা কথা বললাম, একটা আয় রোজগারের আইডিয়া পেলাম এবং হচ্ছে প্যারিসের সুবিধা অসুবিধা ভালো মন্দ দুই একটা বিষয় নিয়ে কথা বলেছো। তারপরে হচ্ছে এখানে কাজ পেতে হলে কি করতে হবে, হ্যাঁ, তুমি কিভাবে পেয়েছো, সবকিছু বিষয় টিষয়গুলো মোটামুটি চলে আসছে। যারা আপনারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, মমির জন্য একটা বিগ থামস আপ এবং হচ্ছে একটা লাইক কমেন্ট আপনারা করতে পারেন, তাকে শুভেচ্ছা জানাতে পারেন, আর ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের বাংলাদেশের মানে একজন তরুণী, তিনি এখানে এত বড় একটা পোস্টে চাকরি করেন, এটা খুবই মানে সাধুবাদ পাওয়ার মতো, তাকে আমরা সবাই যেন অভিনন্দন জানাই। তো আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।